কিন্তু ওয়াহাবিরা রে, আমার নবী তো লজ্জাস্থান দিয়ে আসে নাই, নাবির দুই আঙ্গুল নিচে দিয়া কুদরতি ভাবে আল্লাহ অপারেশন করাইয়া আমার আপনার নবীরে পোশাক পরাইয়া, সুরমা লাগাইয়া, ফাগরি পরাইয়া, খোদার কসম দাত্রী হিসাবে ধরনী হিসাবে জান্নাতি চারজন নারী হাজির ছিল। 70,000 ফেরেশতারা বেষ্টন দিয়া স্বাগতম জানাইয়া নবীর উপরে দুরূদ পড়তে পড়তে নবীজি শুভ আগমন করেছেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা আজকে নবীর জন্ম বৃত্তান্ত নিয়ে আলোচনা করব। আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে দুনিয়াতে ভূমিষ্ঠ হলেন, আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে তাকে দুনিয়াতে আগমন করাইলেন, তিনি কি সাধারণ মানুষের মতো জন্মগ্রহণ করছেন নাকি ভিন্ন? তো চলুন তার আগে বক্তা সাহেবের আলোচনাটি একটু মনোযোগ সহকারে শুনে আসি।
জমিনে একটা ডাক দিয়ে কয়, আল্লাহ, যিনি সাত আসমানের নবী, যারে না বানাইলে তুমি খোদা প্রকাশ হইতে না। সুবহানাল্লাহ। এই জন্য শায়েখ বলেন, কি বলতেছে শায়েখ শুনে নেন। আমার নূরুন আলা নূর নবীজি এমন নবী এমন ভাবে দুনিয়াতে আগমন করেছেন, আমরা তো মার গর্ভে থেকে দুনিয়াতে আসার রাস্তায় একটা, আমরা আসি মার লজ্জাস্থান দিয়া, কথা কয় না কেন? কিন্তু ওয়াহাবিরা রে, আমার নবী তো লজ্জাস্থান দিয়া আসে নাই, নাবির দুই আঙ্গুল নিচে দিয়া কুদরতি ভাবে আল্লাহ অপারেশন করাইয়া আমার আপনার নবীরে পোশাক পরাইয়া, সুরমা লাগাইয়া, ফাগরি পরাইয়া, খোদার কসম দাত্রী হিসাবে ধরনী হিসাবে জান্নাতি চারজন নারী হাজির ছিল। 70,000 ফেরেশতারা বেষ্টন দিয়া স্বাগতম জানাইয়া নবীর উপরে দুরূদ পড়তে পড়তে নবীজি শুভ আগমন করেছেন। এবার দেখতেছে মা আমেনা ডান পাশে এত লম্বা রূপবতী মহিলা। ও মহিলা গো মা, তুমি কোত্থেকে আসছো? এত সুন্দর মহিলা তো আমি আমেনা দেখি নাই গো। তোমার বাড়ি কোথায়? তুমি কোত্থেকে আসলা? মা তুমি আমারে একটু পরিচয় দাও, এত লম্বা সুন্দর মহিলা তো আমি দেখি নাই, তোমার বাড়ি কি জান্নাতে? কয় মা আমি জান্নাতে ছিলাম, আমি সমস্ত আদম জাতির আম্মা, আমার নাম হইল মা হাওয়া। আল্লাহু আকবার বলেন।
বক্তা সাহেব যে নবীর জন্ম বৃত্তান্ত নিয়ে যে সুন্দর একটি আলোচনা করলেন, সেটা শুনলে আসলে মন শান্ত হয়ে যায়, মনে শান্তি অনুভব হয়, ভালো লাগে। নবীর সামনে যে কোনো কথা শুনতেই আসলে আমাদের মতো পাগল উম্মতদের ভালো লাগে। কিন্তু এ সমস্ত সুন্দর কথাগুলো যে আসলে বানোয়াট এবং ভিত্তিহীন, সেটা যখন আমরা জানতে পারি তখন আমাদের ভিতরে রক্তক্ষরণ হয়।
যেমন দেখেন বক্তা সাহেব যে সুন্দর করে আলোচনা করতেছে, আসলে ভালো লাগতেছে শুনতে, কিন্তু বিশ্বাস করেন খোদার কসম এটি একদম ভিত্তিহীন এবং বানোয়াট কথা, যেটার কোনো অস্তিত্ব সহি সনদে কোনো হাদিসে নেই এবং ইতিহাস গ্রন্থের কোথাও উল্লেখ নেই। বক্তা সাহেব বললেন যে আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের মতো সাধারণভাবে জন্মগ্রহণ করেন নাই, জুনিপথে যিনি জন্মগ্রহণ করেন নাই, তিনাকে আল্লাহ রব্বুল আলামিন কুদরতিভাবে নিজ পেটে কেটে আল্লাহ রব্বুল আলামিন বের করছেন। আর বের করার সময় তিনার চোখে সুরমা, পাগড়ি, কাপড় এই সমস্ত জিনিস নিয়ে তিনি বের হয়েছেন। নবীর শানে এরকম ভিত্তিহীন বানোয়াট কথা বলা কতটুকু যুক্তিগত? আসলে কি এই সমস্ত কথা বললে আমাদের ইমান থাকে? নবীর শানে মিথ্যা কথা বললে কি তার ইমান থাকে? একটু চিন্তা করবেন। ভাই মহতারাম দোস্ত আর বুজুর্গ, আমরা জানি হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জন্মগ্রহণ করেন তখন তিনার পাশে ছিলেন উম্মে আইমান। আর আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সর্বপ্রথম তিনি কোলে নিয়ে আমেনার পাশে শুয়ে দেন। যে আইমান জন্মের সময় উপস্থিত ছিলেন, যিনি কোলে নিয়ে আমেনার পাশে শুয়ে দিলেন, তিনি এই বিষয়ে কোনো বর্ণনা দিলেন না, কোনো হাদিসে উল্লেখ করলেন না, কাউকে বললেন না। তাহলে বলেন এ সমস্ত বক্তারা এই কথাগুলি কোথা থেকে পেল? সেখানে তো আর অন্য কোনো মানুষ উপস্থিত ছিল না যে তারা উল্লেখ করছে। যারা উপস্থিত ছিল তারাই কিছু বলল না, তারাই কোনো বর্ণনা দিল না, তাহলে এই ঘটনাগুলি কে বলল তাদের? ওহির মাধ্যমে কি বক্তা সাহেব জানতে পারলো যে নবীজির জন্মের সময় এই ঘটনা ঘটছে? আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহি মিন যালিক। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে মাফ করুন। এ সমস্ত কথা শোনা এবং বলা এটাও একটি গুনাহ, এটাও একটি নবীর শানে বেয়াদবি করা। আর কোনো উম্মত যদি নবীর শানে বেয়াদবি করে তাহলে নিশ্চিত সে পরকালে সুপারিশ থেকে বঞ্চিত হবে। সে যতই বলুক আমি নবীর আশেক, সে যতই বলুক আমি নবীকে ভালোবাসি, কিন্তু নবীর শানে বেয়াদবি কখনো বরদাস্ত হবে না। এজন্য ভাই মহতারাম দোস্ত আর বুজুর্গ, আমরা অবশ্যই বিশুদ্ধ সিরাত গ্রন্থ আমাদের বাসায় রাখব এবং সেগুলি পড়ব এবং সঠিক ইতিহাস জানব, নবীজির শানে সঠিক ইতিহাস মানুষের সম্মুখে উপস্থাপন করব, আলোচনা করব, তাহলে অবশ্যই আমাদের ঈমান বাড়বে। কিন্তু ভিত্তিহীন মিথ্যা বানোয়াট ঘটনা শুনে ঈমান বাড়ার চেয়ে আমাদের ঈমানের আরও ঘাটতি হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে নবীজির শানে মিথ্যা বানোয়াট ঘটনা বলা থেকে এবং শোনা থেকে হেফাজত করুক এবং নবীজির সিরাত গ্রন্থ পড়ে সুন্দর ইতিহাস জেনে মানুষের সামনে উপস্থাপন করার জন্য তৌফিক দান করুক এবং সে অনুযায়ী নবীর গুণ নিয়ে জিন্দেগি যাপন করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।